শ্রী গিরিরাজ গোবর্ধন পর্বতের শোভা দর্শন করে করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি মানসী গঙ্গা দর্শন করার জন্য। রাস্তার দুপাশেই আপনারা অনেক মন্দির দর্শন করতে পারবেন। এই যে গিরিরাজ গোবর্ধন পর্বত এখান থেকে আরম্ভ হয়ে গেছে, ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন লোকজন পরিক্রমা করতেছে। এখন প্রচণ্ড রৌদ্রের তাপ, এই জন্য লোকজন রাত্রিবেলায় বেশিরভাগ পরিক্রমা করে থাকেন এবং ভোর 4টা হইতে 8টার মধ্যেই পরিক্রমা সমাপ্ত করে দেন। আমরা প্রায় 9টার পরে এটা দেখাচ্ছি, সকাল 9টার পরে। এই জন্য রাস্তায় লোকজন কম, প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তাপ উঠেছে। ভিতরে গিরিরাজ গোবর্ধন পর্বত দেখতে পাচ্ছেন, পর্বতের শিলাগুলা দেখা যাচ্ছে। এইভাবে দর্শন করে করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই স্থানে একটি গোয়াল পুকুর আছে, যে পুকুরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র স্নান করতেন, মধ্যাহ্নকালীন ভোজন করতেন। তিনার ভোজনস্থলী এখনও এইখানে আছে পাথরের মধ্যে, এবং সেখান থেকে কুসুম সরোবরে গিয়ে পুষ্পচয়ন করতেন বা রাধাকুণ্ডে এসেও জল খেলা করতেন। এই স্থানে গোয়াল পুকুরটা আমরা পার হওয়ার পর সামনের দিকে যখন অগ্রসর হব তখন হর গোকুল নামক স্থান দর্শন করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যখন ছোট ছিলেন 2 বৎসর 20 দিন, সেই সময় নন্দ মহারাজ গোকুলধাম ত্যাগ করে তিনি রওনা হয়ে যান বৃন্দাবনের দিকে। বৃন্দাবনে কিছুদিন অবস্থান করে, চটিগোড়া কিছুদিন অবস্থান করার পরে এই স্থানে তিনি এসেছিলেন এবং এই স্থানে এক রাত্রি তিনি বসবাস করেছিলেন। তারপর সেখান থেকে নন্দগ্রামের দিকে রওনা হয়েছিলেন। এই জন্য এই স্থানের নাম হর গোকুল বলা হয়ে থাকে। অর্থাৎ হরি গোকুল হইতে এসে এই স্থানে অবস্থান করেছিলেন বলে হর গোকুল নাম। গিরিরাজ গোবর্ধন পর্বতের আশেপাশে দেখো কত বৃক্ষ গুল্মলতা আদি বিরাজ করিতেছেন। লোক মধ্যে মধ্যে দুই একজন পরিক্রমা করিতেছেন। এই গিরিরাজ গোবর্ধন পর্বত সাক্ষাৎ ভগবান স্বরূপ, 21 কিলোমিটার 7 কোশ লম্বা। এই গিরিরাজ গোবর্ধন পর্বতের মহিমার কথা গিরিরাজখণ্ড গর্গসংহিতা নামক গ্রন্থের গিরিরাজখণ্ডেতে দেওয়া আছে। এটাই আমরা এখন হরগোকুল এসে উপস্থিত হয়ে গেছি। এই হলো শ্রী হরগোকুল মন্দির। হরগোকুল মন্দিরে এখানে ভগবান শ্রীকৃষ্ণ এক রাত্রি অবস্থান করেছিলেন। অতঃপর আমরা মানসী গঙ্গার রাস্তা ধরব এবং সামনেই মানসী গঙ্গা আপনাদেরকে দর্শন করাবো। এক হলো পাতাল গঙ্গা, এক হলো আকাশ গঙ্গা, এক হলো ভগবতী গঙ্গা, এক হলো মন্দাকিনী গঙ্গা, এক হলো মানসী গঙ্গা। তাই ভগবান শ্রীকৃষ্ণের মন হইতে এই গঙ্গা এসে প্রকট হয়েছিলেন, এই জন্য মানসী গঙ্গা নামে পরিচিত। ব্রজের সমস্ত গোপবাসীগণ তারা গঙ্গা স্নান করতে যাবেন বলে বাসনা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার এই 84 কোষ ব্রজমণ্ডলের মধ্যে 60,000 কোটি তীর্থ বিরাজ করিতেছে, অতএব গঙ্গাও এই স্থানে আছেন। মথুরাতে যেমন কৃষ্ণ গঙ্গা আছেন, গোবর্ধনে তেমনি মানসী গঙ্গা। এই আমরা মানসী গঙ্গার মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করতেছি এবং ভিতরে গিয়ে আপনাদেরকে সেই মানসী গঙ্গা দর্শন করাবো। তো ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোপবালকদেরকে নিয়ে নন্দ বাবা গঙ্গা স্নান করতে রওনা হয়েছিলেন। এই স্থানে আসার পর নন্দগ্রাম হইতে সন্ধ্যা হয়ে যায় এবং সকলেই তাম্বু ঘর বানিয়ে, কাপড়ের ঘর তাম্বু টাঙ্গিয়ে এখানে বিশ্রাম করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ রাত্রিবেলা গঙ্গা দেবীকে আহ্বান করলেন এবং গঙ্গা দেবী এই স্থানে এসে তিনি প্রকট হলেন, প্রকট হয়ে গেলেন। কেউই বুঝতে পারলেন না, ভগবান যোগমায়ার দ্বারা সবাইকে যোগনিদ্রায় রেখে দিয়েছিলেন এবং তাদেরকে সেই মানসিক গঙ্গার চতুর্দিকে স্থানান্তরিত করে দিয়েছিলেন। সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে তারা এই মানসী গঙ্গাকে দর্শন করতে পেয়েছিলেন। তাই সবাই এখানে স্নান করলেন। আজ অবধি এইখানে স্নান করলে 100 বার গঙ্গা স্নানের ফল লাভ করা যায়। এই স্থানে তর্পণ করলে, পিণ্ডিদান করলে, অস্থিক্ষেপণ করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। তাই এই মানসী গঙ্গার অপূর্ব মহিমা কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। বৃন্দাবন মহিমামৃত গ্রন্থেতে বৃন্দাবনের লীলাভূমির সমস্ত বর্ণন করে দিয়েছেন। ভিতরে গিরিরাজ গোবর্ধন আছেন এবং গিরিরাজ গোবর্ধনের পূজা হয়, রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ আছে। এখানে যদিও কুণ্ডের ঘেরাই খুব বেশি এবং এই মানসী গঙ্গাটি একটি গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরেই তৈরি। সবাই দেখেন মাথার মধ্যে জল নিচ্ছেন, আচমন করছেন, কেউ বা স্নান করতেছেন, কারণ অনেকেই সাঁতার জানে না, জলের মধ্যে পড়ে যেতে পারে। তাই পাইপের দ্বারা দমকল এর সাহায্যে এই জল তুলে সরবরাহ সার্ভিস দেওয়া হচ্ছে। আর লোক এখানে স্নান করে বহু পুণ্য অর্জন করতে পারছেন। শতজন্মের অর্জিত পাপ ক্ষয় করে তারা শুদ্ধি লাভ করতে পারতেছেন। এই হলো সেই মানসী গঙ্গা। দেখেন ভক্তরা স্নান করতেছেন। আমাদের ভক্ত যারা গিয়েছেন তারাও মাথায় জল এবং আচমন করতেছেন। আমরা এই মানসী গঙ্গার চতুর্দিকটি দর্শন করাবো। মানসী গঙ্গার পাড়ে চাকলেশ্বর মহাদেব মন্দির অবস্থান করতেছেন। যে চাকলেশ্বর মন্দিরের পাশে সনাতন গোস্বামী পাদ বসে ভজন করতেন, কিন্তু মশার উৎপাতের কারণে তিনি সেই স্থান থেকে উঠে চলে যাবেন বলে যখন স্থির করলেন, তখন চাকলেশ্বর মহাদেব সেখানে প্রকট হয়ে গেলেন এবং তিনি বললেন, আমি কথা দিলাম, আজ হইতে তোমাকে আর একটা মশাইও কামড় দিবে না, তুমি এখানে বসেই ভজন করো। সেই থেকে সনাতন গোস্বামী পাদ ওই স্থানে বসেই ভজন করেছিলেন। তারপরেই মহাপ্রভুর বৈঠক আছে। মহাপ্রভু যখন 84 কোষ ব্রজমণ্ডল পরিক্রমা করতে এসেছিলেন, তিনি ওই স্থানে বসেছিলেন, ভজন করেছিলেন। তাই মহাপ্রভুর বৈঠক নামে পরিচিত। তারপরেই আপনারা দেখতে পাবেন সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজের ভজন কুটির, যেখানে বসে তিনি ভজন করে সিদ্ধি লাভ করেছিলেন। ললিতা সখী এবং সনাতন গোস্বামীপাদের কৃপা লাভ করে তিনি ধন্যাতি ধন্য হয়েছিলেন, পুরস্চরণাদি করেছিলেন। রাধাকৃষ্ণ এই মানসী গঙ্গাতেই নৌকাবিলাস লীলা করেছিলেন। তাতে রাধারানীর চরণের নপুর কুণ্ডেতে পড়ে গেলে সিদ্ধ কৃষ্ণদাস বাবা এই জলের মধ্যে ডুব দিয়ে সেই নপুর নিয়ে এসে রাধারানীকে পরিয়ে দিয়েছিলেন। এই সেই লীলাস্থান, এই সেই দিব্যস্থান। এই মানসী গঙ্গারই এক পাশে হরিদেবজি মন্দির আছে, যাহা ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভ তৈরি করে দিয়েছিলেন। পরীক্ষিত মহারাজ যথার্থ অর্থ ব্যয় করে এই মন্দির নির্মাণ করেছিলেন, হরিদেব বিগ্রহ স্থাপন করেছিলেন। হরিদেব বিগ্রহ মন্দিরের পিছনে আছে একটি গুফা, যাকে এখন গুফাটা কেটে কুণ্ড করা হয়েছে, ব্রহ্মকুণ্ড নামে পরিচিত। ব্রহ্মা যখন এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে পরীক্ষা করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত সখাদেরকে চুরি করে এনে এই গুফার মধ্যে তিনি রেখেছিলেন। উত্তম সুন্দর নৃত্য গান হচ্ছে, ব্রজবাসী ব্রজগোপীগণ সেই গানের তালে তালে নৃত্য করতেছেন। আমরা সেই স্থানটি আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভক্তগণ মনের আনন্দে ভগবানের নাম লীলা গুণগান অনুসারে কীর্তন করে আনন্দের সহিত নৃত্য করতেছেন। এই হলো সেই গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে অবস্থিত মানসী গঙ্গা, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মনের ইচ্ছা হইতে প্রকট হয়েছিলেন, তাই মানসী গঙ্গা নামে স্থানটি পরিচিত। এই স্থানে গঙ্গা স্নানের, পিণ্ডিদানের, তর্পণের, ভগবত দর্শনের, ভগবত পরিক্রমার বিশেষ মহিমা, বিশেষ ফলের কথা। বৃন্দাবন মহিমামৃত নামক গ্রন্থেতে বর্ণন করে গিয়েছেন। এই সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং স্বয়ং রাধারানী নৌকা বিলাস আদি বিভিন্ন লীলা করেছিলেন। পূর্ণমাসী দেবী, যোগমায়া দেবী এই স্থানে এসে ভগবান রাধা গোবিন্দের কুঞ্জলীলা, কুঞ্জ মিলন দর্শন করে তারা ধন্য হয়েছিলেন। এই মানসী গঙ্গার তীরে নিকুঞ্জ ছিল, সেই কুঞ্জেতে রাধা গোবিন্দের মিলন লীলা হয়েছিল। তাই আমরা সেই স্থান দর্শন করতেছি। আজ থেকে 5000 বৎসরের পুরানো এই দিব্য স্থানগুলা আমরা দর্শন করতেছি এবং আপনাদেরকেও দর্শন করাচ্ছি। এই অতি দিব্য স্থান, অতি রমণীয় স্থান এই গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে মানসী গঙ্গা।
তো বাবা দিয়েছে তো 20 টাকা, একজনে দিলেই হবে, জনে জনে দিতে হবে না।
সাত কোষ পরিক্রমা করে অনেকেই মানসী গঙ্গায় স্নান, জলপান এবং বিশ্রাম করিয়া থাকেন। মানসিক রাধাকুণ্ড, শ্যামকুণ্ড যেভাবে প্রসিদ্ধ, মানসী গঙ্গাও সেইভাবে একটি প্রসিদ্ধ তীর্থ। সমস্ত ভক্তগণ সেখানে আসেন, দর্শন করেন, প্রণাম করেন।
এই এখানে গাড়ি।
মানসী গঙ্গা কি জয়, চাকলেশ্বর মহাদেব কি জয়, গিরিরাজ মহারাজ কি।